যাবার আগে মা কাত্যায়নী মন্দিরে পুষ্পাঞ্জলি দিই।
যাবার আগে হ্যাঁ,
মা আমার ঘটে অধিষ্ঠান হতো, আজ কেন ঘট বাড়ি পড়ে গেছে?
উষা, অমঙ্গল,
এটি যে অমঙ্গলের ছাতা প্রভু, আমি পারবো না সবার মাঝে নৃত্য করতে যেতে, তুমি আমার নিয়ে যেও।
এ কি বলছো গো তুমি? তোমার কি মনে নেই আমরা নারদকে কথা দিয়েছি?
আমি কেমন করে যাবো প্রভু?
কিন্তু কি হয়েছে বলতে পারো?
দোহাই তোমার, তুমি আমার সবার মাঝে নৃত্য করতে নিয়ে যেও না।
কি হয়েছে বলতে পারো?
কেন যাব না জানো?
বলো বলো বলো।
ওই আমার ডান চক্ষু
ডান চক্ষু।
নৃত্য করে
উষা,
ও গো ও গো প্রাণ,
উষা,
আমি যাবো না সবার মাঝে নৃত্য করতে, আমি যাব।
ডান চক্ষু নৃত্য।
আমার ডান চক্ষু নৃত্য করে ও গো প্রাণ না।
উষা,
ভগবান, আমি কেমন করে যাবো বলতে পারো তুমি? আমার ডান চক্ষু নৃত্য করে ও গো প্রাণ না,
উষা,
আমার নিয়ে যেও না প্রভু, আমি পারবো না কিছুতে যেতে সবার মাঝে নৃত্য করতে। আমি কেমন করে যাবো বলো না তুমি? ও গো প্রাণ না, তুমি বলো না গো আমারে।
উষা গো, এ কি বলছো তুমি? চেয়ে দেখো 33 করে দেবো না আমাদের।
তুমি দেখো আমি কেমন করে যাবো বলো। ও গো প্রাণ না, তুমি বলো না গো আমারে।
উষা,
ঠাকুর,
এত বিলম্ব কেন করছে?
আমি যাব না প্রভু। বলো বলো ও প্রাণনাথ, বলো গো আমার ডান চক্ষু নৃত্য করে, ও গো প্রাণ না।
উষা,
দেখেছ, ওই দেখো সকল আমায় বলে, উষা তুমি সবার মাঝে নৃত্য করতে যেও না। আমি কেমন করে যাবো বলো না প্রভু? আমার মন প্রাণে চাই না আমি সবার মাঝে নৃত্য করতে যাই। পায়েতেও ঝট লাগে, মাথায় থেকে চাল গো।
পায়েতে উঝ, মস্তকে থেকে চাল তোমার।
হে প্রভু, এ দেখছি অমঙ্গলের ছায়া। ডানেতে যে সর্প দেখি, বামেতে যে কাল গো।
উষা,
আমি যাবো না, তুমি আমার নিয়ে যেও না প্রভু। বলো বলো ও প্রাণনাথ, বলো গো আমার ডান চক্ষু নৃত্য করে, ও গো প্রাণ না।
উষা,
ও গো, আমি পারবো না, পারবো না আমি সবার মাঝে নৃত্য করতে যেতে, তুমি আমার নিয়ে যেও না প্রভু। ওই আমার ডান চক্ষু নৃত্য করে, ও গো ও গো প্রাণ
উষা, তাই যদি হয়ে থাকে বিলম্ব করবো না। চেয়ে দেখো আমাদের পথপানি চেয়ে বসে রয়েছে নারদ।
সত্যি বলেছ প্রভু, চলো
চল চলো এসো এসো।
সুস্বাগত। করে গেলাম দুটি প্রাঙ্গণে, আবার কি করে নৃত্য করে দেবরাজ?
কিন্তু দেবীর যে ইচ্ছে বড়, দেবীর বাসনা পূর্ণ তোমরা করবে না।
ও ওগো, দেবী যখন এসেছে চলো না, আমার যে মনে প্রাণে বড় ভয় হয়,
উষা,
কিসের ভয়?
আমি নৃত্য কি করে করি?
তুমি পারবে উষা, সকল দেব দেবীর আশীর্বাদ যার মস্তকে, সে কি কখনো পদানত হতে পারে?
সত্যি উষা, চেয়ে দেখো আমাদের পথপানি চেয়ে বসে রয়েছে, 33 করে দেবো বল।
তাই বুঝি। ও
আর যখন আমরা এই সবার মাঝে নৃত্যগীত শ্রবণ করাতে এসেছি, বিলম্ব না করে আমরা কি সুন্দরভাবে এই সবার নৃত্য করে আবার ফিরতে পারবো না গোটির প্রাঙ্গণে?
সত্যি বলেছ, আমরা নৃত্য করব প্রভু।
এসো এসো এসো।
মিনতি রাখো
জয় হোক,
ও গো দেব
জয় হোক,
মিনতি রাখো ও গো দেব মিনতি রাখো ও গো দেবরা,
জয় হোক, জয় হোক, সবার জয় হোক।
তোমার চরণে প্রভু করি আমরা জোড়া, তোমার চরণে প্রভু করি আমরা জোড়া, ও গো দেব মিনতি রাখো ও গো দেব মিনতি রাখো ও গো দেব।
তোমাদের নৃত্য হলো তাল ভঙ্গ, তাই তোমরা নাহি পাবে তোমরা ক্ষমা, তোমাদের করিব তীব্র অভিশাপ।
দাঁড়ান ইন্দ্রদেব, আপনারা তো সবাই জানেন যে উষা অনিরুদ্ধ কিছুক্ষণ পূর্বেই এই অমরাবতীতে নৃত্য করে গেছে, তাই তাদেরকে এবারের মতো ক্ষমা করে দেওয়া হোক।
বেশ ব্রহ্মদেব, শুনলে উষা, অনিরুদ্ধ শুনলে ব্রহ্মদেবের কথা মতো তোমরা প্রথমবারের মতো পেলে ক্ষমা।
সাধু বেশ
বেশ,
শুধু মনে রাখো, দ্বিতীয়বার না হয় তোমাদের তাল ভঙ্গ।
তাই হবে।
আহারে
জয় হো, জয় হো,
বিপিনে মিলল গোপ নারী।
জয় হো,
আহারে বিপিনে মিলল গোপ নারী। আহারে বিপিনে মিলল গোপ নারী।
জয় হো, জয় হো।
হেরি হাসত মুরলী ধারে,
হেরি হাসত মুরলী
হেরি হাসত মুরলী ধারে,
হেরি হাসত মুরলী
বিপিনে মিলল গোপ নারী। আহারে বিপিনে মিলল গোপ নারী। মুরলী বাজে উষা নাচা,
মুরলী বাজে উষা
মুরলী বাজে উষা নাচা,
মুরলী বাজে উষা
বিপিনে মিলল গোপনারী। আহারে বিপিনে মিলল গোপনারী।
একবার নয়, দ্বিতীয়বার হলো তোমাদের তাল ভঙ্গ। তোমরা নাহিকার পাবে ক্ষমা, তোমাদের করিব আমি তীব্র অভিসম্পাত।
ক্ষান্ত হও যমরাজ, ক্ষান্ত হও।
একে ত্রিলোকের নাথ মহাদেব।
অনিরুদ্ধ হচ্ছে পুত্র সম, উষা হচ্ছে কন্যা সম। অজান্তে নৃত্য করতে হয়েছে তাদের তালভঙ্গ। তাই বলি কি, এবারকার মতো ক্ষমা করে দেওয়া হোক, তৃতীয়বারের জন্য নৃত্যের আদেশ দেওয়া হোক।
বেশ
বেশ, যথাজ্ঞা হোক মহাদেব।
একবার নয়, এক একটু দুইবার আমাদের নৃত্যে তালভঙ্গ হয়ে গেছে।
উষা, সত্যি গো,
এবার তুমি সুন্দর করে মৃদঙ্গ বাজাবে, আমি তোমার মৃদঙ্গের তালে তালে নৃত্য করে যাব।
বেশ, তাই যেন হয়, তাই যেন হয় উষা। বেশ,
ওগো সুরধ্বনির কিনারায়
সাধু সাধু
সোনার নূপুর দিয়ে পায়,
গাও গাও।
নাচে না গরি গা সুন্দর গৌরাঙ্গোরা।
জয় হো, জয় হো।
ওগো সুরধ্বনির কিনারায় সোনার নূপুর দিয়ে পায়, নাচে না গরি গো সুন্দর গৌরাঙ্গ। সুরধ্বনির কিনারায় সোনার ফুটিয়ে পায়, নাচে না গরি গো সুন্দর গৌরাঙ্গ। সুন্দর গোরা গোরায় না গরি গো সুন্দর গৌরাঙ্গ। সুন্দর গোরা গোরায় না গরি গো সুন্দর গৌরাঙ্গ। সুরধ্বনির কিনারায় সোনান ফুটিয়ে পায়, নাচে না গরি গো সুন্দর গৌরাঙ্গ। সুরধ্বনির কিনারায় সোনান ফুটিয়ে পায়, নাচে না গরি গো সুন্দর গৌরাঙ্গ। সুন্দর সুন্দর লোক সুন্দর সুন্দর লোক ঘরে রামা বলে গায় না গড়ি গো সুন্দর গৌরাঙ্গরা। ও গো সুরধনের কিনারায় সোনান দিয়ে পাই নাচে না গড়ি গো সুন্দর গৌরাঙ্গ রায়। ও গো সুরধনের কিনারায় সোনান দিয়ে পাই নাচে না গড়ি গো সুন্দর গৌরাঙ্গ রায়, সুন্দর গৌরাঙ্গ রায়, আহা সুন্দর গৌরাঙ্গ রায়।
চলো হে দেবগণ, চলো সবাই ফিরে চলো, নিচ নিচ চলো, থাকবো না অমরাবতীতে। চলো দেবগণ, নিচ আলয়ে।
না, হবে না।
হে দেবতাগণ, তোমরা কেউ যেও না, তোমরা কেউ যেও না, তোমরা দাঁড়াও।
দেবরাজ, দেবরাজ,
উষা, সকল দেবতাদের সামনে আমায় লজ্জিত হতে হলো। আমায় ঘৃণায় লজ্জায় কলঙ্কিত মুখ আমি কি করে দেখাই?
সকল দেবকে কেন চলে গেল?
তাই শোনো, একবার নয়, দ্বিতীয়বার নয়, তৃতীয়বার হচ্ছে তোমাদের তাল ভঙ্গ, আর তোমরা নাহি পাবে ক্ষমা।
সে কি?
তোমাদের করিলাম অভিসম্পাত, যাহ তোমরা মর্ত ভুবনে দাদন বৎসরের হেতু।
না না, কি করলে দেবরাজ, কি করলে? একটু সামান্য ভুলের কারণে পারলেন অভিশাপ করে দিতে। আপনার অভিশাপ আপনি ফিরিয়ে দিন দেবরাজ, ফিরিয়ে দিন।
উষা, যখনই একবার অভিসম্পাত করেছি।
ও দেব, ও দেবরাজ গো, আমরা কেমনে থাকিব মত ধামে? ও দেব রাজ গো, কেমনে থাকিব মত
দেবরাজ,
ওই না চরণে ধরে বলি দেব, ওই না ক্ষমা করে মরে দেব রাজু গো।
দেবরাজ, আমি কি করে যাবো সেই মর্ত ধামে?
ও গো মর্ত ধামে বড় জ্বালা, আমরা সহিব মনে দেব রাজ গো। ও দেব রাজ গো, কেমনে থাকিব মর্ত ধামে।
দেবরাজ,
বলি,
দেবরাজ, আমি যে অভিশপ্ত নারী, অভিশাপ পালন করে যে মর্তধামে সত্য, কিন্তু আমাদের মর্তধামের পথ দেখানে আমরা কেমন করে যাব?
তুমি সত্যি তো বলেছো, তুমি অভিশাপ পেয়েছো, তুমি মর্তভুবনে যেতে হবে তোমায়। তাই মর্তভুবনে পথ দেখিয়ে নিয়ে যাবে কে জানো?
কে বলো?
তাকে দেখো, শিব দুহিতা মনসা।
দেবী,
উষা,
এসো দেবী,
তুমি আমাদের নিয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ অনিরুদ্ধ, তোমাদের আমি নিয়ে যাবো মর্তের মাটিতে।
নিয়ে চলো।
দেবী নিয়ে যাও মর্তভুবনে এদেরকে।
বলো দেবরাজ,
শুধু মনে রেখো, দ্বাদশ বৎসর পূর্ণ হওয়ার সঙ্গে সঙ্গেই তুমি ফিরিয়ে দেবে এই অমরাবতীতে।
আমি কথা দিলাম দেবরাজ।
মর্তভুবনে গিয়ে যাতে কোনোদিনের দুঃখ না পাই, কথা দাও তুমি আমায়।
দেবরাজ, আপনার প্রধান নট অনিরুদ্ধ উষার হস্ত রেখে আমি কথা দিচ্ছি, মর্তের মাটিতে নিয়ে গিয়ে কোনো দুঃখ কষ্ট দেব না। দ্বাদশ বৎসর পূর্ণ হতে না হতেই নিয়ে আসবো আপনার এই অমরাবতীতে, এই আমি কথা দিলাম।
বিদায়, বিদায় দেবরাজ, বিদায়। যাবার বেলা আপনি আমায় আশীর্বাদ দেবেন না?
উষা,
এই আশীর্বাদ নিয়ে আমরা মর্তের মাটিতে যাব।
যাও উষা,
যাবার বেলা একবার হাসি মুখে বিদায় দে।
বিদায়।
প্রণাম লহ দেব ও গো দেব, আমরা বিদায় নিলাম দেব।
বিদায়, বিদায় দেবরা,
চলে এসো, চলে এসো, চলে এসো, অনিরুদ্ধ,
বিদায়,
প্রণাম লহ দেবরা, দেবরা বিদায় নিলাম দেবরা।
বিদায়,
প্রণাম লহ দেবরা, দেবরা বিদায় নিলাম দেবরা।
চলে এসো,
বিদায় দেবরা, বিদায়, বিদায় দাও, বিদায় দিন। জানি না কোন ভুলে অভিশাপ করিলে,
বিদায়।
চলে এসো উষা, অনিরুদ্ধ,
বিদায়। জানি না কোন ভুলে অভিশাপ করিলে, বিদায় দাও আমার এই কঠিন অভিশাপ দেবরাজ,
উষা,
দেবরাজ
উষা,
বিদায়,
কেঁদো না উষা।
বিদায় নিলাম দেবরা। প্রণাম লহ দেবরা, দেবরা বিদায় নিলাম দেবরা।
চলে এসো উষা, চলে এসো।
প্রণাম লহ দেবরা, দেবরা বিদায় নিলাম দেবরা, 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 দেবরা।